ভোট গ্রহণ কর্মকর্তাদের নির্দেশন দিলাম যে একটা জাল ভোট যদি হয় সঙ্গে সঙ্গে সেই কেন্দ্র বন্ধ হবে। যদি ওখানে কেউ কোন রকম অস্বস্তিকর পরিবেশ বা স্বাভাবিক পরিবেশকে বিঘ্ন ঘটায়, সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীকে ডাকবে, ততক্ষণ পর্যন্ত ভোট কার্যক্রম বন্ধ থাকবে এবং আইন শৃঙ্খলা বাহিনী এসে যখন ঠিক করবে তখন তো ভোট কার্যক্রম শুরু। যদি এটাও যদি ফেলে, এত শক্তিশালী দখল হয়ে গেছে, please close the chapter, vote কেন্দ্র বন্ধ, চলে যান, ভেগে যান, বাট কোন প্রকার সহিংসতাকে গ্রহণ করা হবে না। পরিষ্কারভাবে তাদেরকে আমরা নির্দেশনা দিয়ে দিয়েছি। এবং শুধু আমি কেন, আমাদের এই সভাপতি ছিলেন আজকের বিভাগীয় কমিশনার, তিনি চমৎকারভাবে বলেছেন, ডিসি মহোদয় বলেছেন, পুলিশ কমিশনার বলেছেন, পুলিশের ডিআইজিও বলেছেন এবং এসপি মহোদয় বলেছেন। সবাই মিলে কিন্তু একইভাবে হারমোনি বজায় রেখে আমরা একটা সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ না, আমরা ইমপ্লিমেন্ট করব, নিশ্চিত করবো ইনশাল্লাহ। ইলেকশন কমিশন একটা সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ নির্বাচন চায়, যেটা আপনারা এই পর্যন্ত দেখে এসেছেন, যেটা আপনাদের সহযোগিতায় আমরা প্রমাণ করেছি দ্বাদশ সংসদ নির্বাচনে, এবং শতভাগ সাপোর্ট প্রশাসন, পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী, র্যাব, আনসার, ভিডিপি, ইলেকশন কর্মকর্তাদের সহায়তায় কিন্তু সহায়তায় কিন্তু আমরা সাফল্য অর্জন করেছি। প্রত্যেকটা ইলেকশনই কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ, সেটা একটা ইউনিয়ন হোক, ওয়ার্ড হোক, উপজেলা হোক, পৌরসভা হোক অথবা জাতীয় নির্বাচন হোক। এটা কিন্তু আমরা প্রমাণ করেছি এবং আপনারা দেখছেন যে ছোট ছোট নির্বাচনের জন্য কিন্তু আমরা ছুটে এসেছি। এই ছোট ছোট নির্বাচনের জন্যই কিন্তু আমাদের প্রশাসন বলেন, পুলিশ, সবাই কিন্তু একযোগে আমরা কাজ করছি। এটা অতীতে দেখেছেন কিনা আমার ঠিক বলতে পারবো না। আমরা চেষ্টা করে যাচ্ছি একটা সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্য। সো আজকে ছিল গ্রহণ কর্মকর্তাদের প্রতি আমাদের নির্দেশনা, পরিষ্কার করে আমরা বলেছি যে আপনারা বিবেক এবং ইমানের উপরে নির্ভর করে সঠিকভাবে আপনাদের ভোট গ্রহণ কার্যক্রম পরিচালনা করবেন। এখানে যেন আপনাদের বিশেষ করে যে সাংবাদিকদের ব্যাপারে আমি ওনাদেরকে বলেছি যে সাংবাদিকরা আমাদের বন্ধু, সাংবাদিক আমাদের third eye, eyes and ear হিসেবে কাজ করছে এবং তারা বস্তুনিষ্ঠ নির্বাচন তথ্য এবং সংবাদ প্রচারণা করে, এটা আমি দেখে এসেছি। সুতরাং তাদের কোনো ভয় পাওয়ার কোনো কিছু নেই। ভয় তারাই পাবে, তারা দুই নাম্বার ধোকাবাজ এবং অন্যায়ের সাপোর্টকারী, তাছাড়া কোনো ভয়ের কিছু নাই। বলেছি, নতুন করে স্মরণ করিয়ে দিয়েছি যে আমাদের ভোট কেন্দ্রে যখন তারা ঢুকবে মানে তারা নিয়ে, তারা মানে সাংবাদিকরা, আপনারা যখন ঢুকবেন ভোট কেন্দ্রে তখন কিন্তু অনুমতি নেওয়ার দরকার নাই, ভেতরে যে প্রিজাইডিং অফিসারকে অবহিত করবেন। এই অবহিত করার পর আপনি you are at your own, anywhere you can go and take photos, videos. সেই সকাল থেকে শুরু করে একদম ভোট গণনা যখন হচ্ছে তখন কিন্তু একদম ক্যামেরা ধরে রাখতে পারেন যে তুই কি গুনতেছিস আমরা দেখি, কোনো অসুবিধা নাই। লাইভটা হচ্ছে মনে করেন এটা আমাদের কক্ষগুলো এখানে লাইভ করতে পারবে, কেন্দ্রের মধ্যে লাইভ করতে।